যখনই এই ফরেন যে একাডেমিতে মিটিংটা হয়ে থাকে সেখানে নিচে নামার পরেই ভিতরে এক কথা, বাহিরে এক কথা এবং মাঠে গিয়ে আরেক কথা, জনগণকে বিভ্রান্ত করে বর্তমান রাষ্ট্রকে যে পরিস্থিতিতে নিয়ে যাওয়া হচ্ছে সেইখানে ইউনূস স্যার কিন্তু একটি কঠিন বিপদে আছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশ
জনাব পাটোয়ারি, সৃষ্টি হচ্ছে বিএনপি আসলে ডিসেম্বরের নির্বাচন চায় না, তাই আমার বিবেচনায় অতি তুচ্ছ কারণে কখনো সরকারের সাথে বা কখনো নতুন দল এনসিপি বা কখনো জামায়াত ইসলামের সাথে বিভিন্ন বিবাদ বিসংবাদে নিজেদের লিপ্ত রেখেছে দলটি। সংস্কারের কথার ক্ষেত্রে যেই সব সংস্কার মানলে আসলে দলটির কোনোই সমস্যা নেই, সেই সব সংস্কারের মধ্যেও আসলে প্রশ্ন তুলে মানে প্রশ্ন বলছে যে সেগুলি করবে না, আবার সেগুলি নিয়ে কথা বললে বিএনপি নেতৃবৃন্দ রেগে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাকর্মী সমর্থকরা রেগে যাচ্ছে, আবার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরছে না, সবগুলি মামলা শেষ হলো। সেক্ষেত্রে আমার মনে হয় যে বিএনপির আসলে নির্বাচনের প্রস্তুতি নেই এবং বিএনপি নির্বাচন চায়ও না আসলে ডিসেম্বরে। আপনার মন্তব্য একটু শুনবো ডক্টর মাহদী আমিন।
আপনাকে ধন্যবাদ। যারা দর্শক দেখছেন সবাইকে শুভেচ্ছা। দেখুন, গত ষোলো বছর ধরে যখন ফ্যাসিবাদ ছিল তখন বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের সব ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে কিন্তু মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে গিয়েছে বিএনপি। সুতরাং গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের যে রাজনৈতিক ক্ষমতায়ন, সেটাই তো বিএনপির অন্যতম প্রধান যে উদ্দেশ্য ছিল। আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের দুই হাজারের বেশি নেতাকর্মী প্রথম পনেরো বছরে শহীদ হয়েছেন। এই গণ অভ্যুত্থানেও পাঁচশোর বেশি নেতাকর্মী এবং বিএনপি পরিবারের সদস্য শহীদ হয়েছেন। তার উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করে এমন একটা বাংলাদেশ তৈরি করা যেখানে জনগণের কাছে রাষ্ট্রীয় মালিকানা ফেরত যাবে, যেখানে আমরা সত্যি আবারও স্বাধীন সার্বভৌম বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করতে পারবো। একটি গণতান্ত্রিক কাঠামো তার একমাত্র উপায় একটা নির্দিষ্ট সময় পরপর নির্বাচনের মাধ্যমে জনগণকে ওনাদের যে রাজনৈতিক ক্ষমতায়ন সেটা সুপ্রতিষ্ঠিত করা। সুতরাং অবশ্যই একটি দ্রুত নির্বাচন আয়োজন করা, যার মাধ্যমে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ প্রক্রিয়ায় আমাদের দেশের সকল মানুষ, যারা বারো কোটির বেশি ভোটার রয়েছেন, প্রত্যেকে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন, ওনাদের পছন্দের রাজনৈতিক দলকে তারা ক্ষমতায়িত করতে পারেন, দেশ পরিচালনার সুযোগ দিতে পারেন।
হুম
এটাই তো আমাদের অভীষ্ট লক্ষ্য।
হুম
আপনি হয়তো বলছেন সংস্কারের ক্ষেত্রে বিএনপির কিছু দ্বিমত রয়েছে।
হুম
দেখুন, সংস্কারের সবার আগে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক কাঠামো রয়েছে, বিএনপি কিন্তু সেই দুই হাজার ষোলো সাল থেকে সংস্কারের পক্ষে কথা বলে আসছে। আমরা দেখেছি দুই হাজার ষোলো সালে আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia vision twenty thirty প্রণয়ন করেছিলেন।
হুম
পরবর্তীতে দুই হাজার বাইশ সালে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাতাশ দফা প্রণয়ন করেছিলেন এবং দুই হাজার তেইশ সালে ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে জনাব তারেক রহমানই কিন্তু একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন।
হুম হুম
আজকে সংস্কার নিয়ে যা কিছু কথা হচ্ছে, খুব গর্বের সাথে আমরা বলতে পারি তার প্রায় অধিকাংশই এবং প্রতিটি বাস্তবসম্মত এবং যৌক্তিক প্রস্তাবনারই কিন্তু মূল ভিত্তি আমাদের একত্রিশ দফা।
হুম রাইট।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কিভাবে আমরা আরো বেশি শক্তিশালী করতে পারি, বিচার বিভাগ, আইনসভা, নির্বাহী বিভাগের ভিতরে কিভাবে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে পারি, এই প্রত্যেকটাই কিন্তু আমাদের সে একত্রিশ দফা থেকে উচ্চারিত।
হয়তো এখানে কিছুটা পদ্ধতিগত পার্থক্য রয়েছে, কিন্তু কোনোভাবেই আমরা সংস্কারের ক্ষেত্রে কোনো বিভাজন চাই না।
হ্যাঁ,
আজ থেকে প্রায় দশ বছর আগে আমাদের যে অবস্থান ছিল, দীর্ঘ সময় পেরিয়ে আজও আমরা সেম অবস্থানে রয়েছি। এবং আপনি বলছিলেন বিভেদের কথা, জাতীয় ঐক্যের কথা সবার আগে বিএনপি বলেছিল।
হুম হুম
সেই জাতীয় ঐক্যকে ধারণ করে গণতান্ত্রিক বাংলাদেশে গণমানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের যে উদ্যোগ, যে প্রচেষ্টা, যে সংগ্রাম, সেটা আজও বহমান রয়েছে।
হুম একটু ডক্টর আমিন, একটু যদি আমাকে সুযোগ দিতেন, আমি আপনার কাছে একটু বুঝে নিতে চাচ্ছিলাম যে ধরেন সংস্কার কমিশন তা বলতেছে যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, বা দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এইটা এইটা বিএনপি দ্বিমত করতেছে কোন জনগণের স্বার্থে?
ওকে, দেখুন, একটা দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্রীয় কাঠামোটা কিভাবে গড়ে উঠবে, তার কতগুলো প্রেক্ষাপট থাকে। এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে, এখানে রিজিওনাল যে এক্সপিরিয়েন্স আছে সেটা ম্যাটার করে। বাংলাদেশে আমরা যেভাবে সরকার পরিচালনা করে আসছি বাংলাদেশের জন্মলগ্ন থেকে, সেটা ওয়েস্টমিনস্টার সিস্টেমের পার্লামেন্টারি ডেমোক্রেসিক সিস্টেম।
হুম
সো সেই ওয়েস্টমিনস্টার সিস্টেমটাকে আমাদেরকে ধারণ করতে হবে।
হুম
আমরা দেখেছি পৃথিবীর কোথাও আপনি একটা দেশ দেখাতে পারবেন না যেখানে ওয়েস্টমিনস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসি আছে, যেখানে প্রধানমন্ত্রীর যে টার্ম আছে সেটা ক্যাপ্ট, অর্থাৎ প্রধানমন্ত্রীর দুইবার বা তিনবার বা পাঁচবার বা একবার, এটা নিয়ে কিন্তু কোথাও ওয়েস্টমিনস্টার সিস্টেম ডেমোক্রেসিতে কোনো ক্যাপ নাই।
হুম না না ডক্টর আমিন, আপনি আমাকে ক্ষমা করবেন, মানে আমি মনে হয় সিমিলার যুক্তি আওয়ামী লীগের মুখে গত পনেরো বিশ বছর ধরে শুনে আসতেছি, মানে এই ওয়েস্টমিনস্টার টাইপ ডেমোক্রেসি, প্রধানমন্ত্রীকেই তো আসলে ক্ষমতায় থাকতে হবে, কিন্তু এইটা দিয়ে কিন্তু আমরা কিন্তু ডক্টর মাহাদি, আপনি কিন্তু আপনি আমি আজকে এখানে পাটোয়ারি আছেন, আমরা কিন্তু ওয়ার্স্ট সাফারার। যে একজন ভদ্রমহিলা চিন্তা করছিলেন যে তিনি দুই হাজার একচল্লিশ পর্যন্ত নাকি দুই হাজার সাতষট্টি নাকি একানব্বই পর্যন্ত থাকবেন, এরকম একটা বন্দোবস্ত প্রায় করে ফেলেছিলেন। পার্টির সুপ্রিম লিডার দুই বছর দুই টার্ম প্রাইম মিনিস্টার থাকবেন, পরে অন্যদেরকে ছেড়ে দিবেন। একটা পর্যায়ে আমরা ওয়েস্টমিনস্টার ডেমোক্রেসির মতো একটা ম্যাচিউর ডেমোক্রেসিতে যাব, তখন নাইলে পার্টির লিডার আরও তিরিশ বছর থাকলেন, কিন্তু এখন তো আসলে কারো পক্ষে যাতে এককভাবে ক্ষমতাটা না নিয়ে, বা মানে আপনি আমার চেয়ে এটা ভালো জানেন যে মানে সে একলা যেন না থাকে, সেইটার ব্যবস্থায় তো আমরা চাইতেছিলাম, তাই না?
দেখুন, আপনি এখানে খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ বলেছেন, এখন।
হ্যাঁ,
যে বন্দোবস্ত এটাতে এখন বা তখনকার না হয়, কারণ আপনারা বলছেন দুই টার্মের বেশি, যদি ডিসেম্বরে ইলেকশন হয় তারপর দুই টার্ম মানে আমরা দুই হাজার পঁয়ত্রিশ সালে চলে যাচ্ছি, তারপর আরো একটা টার্ম, তারপর আরো একটা টার্ম, দুই হাজার চল্লিশ সালের পরে কি ঘটনা ঘটবে সেটা নিয়ে আমরা এখন কথা বলছি।
হুম হুম হুম
তার মানে যা কিছু আমরা চিন্তা করি না কেন, এটা কিন্তু ক্ষণস্থায়ী না।
রাইট,
একটা দেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তন হতে হবে দীর্ঘস্থায়ী, সেটা হতে হবে টেকসই। এবং আপনাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিই, বাংলাদেশে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হবেন না, সেটা পরপর হোক অথবা একটানা হোক, সবার আগে কে বলেছেন?
হ্যাঁ, হুম।
সবার আগে কে বলেছে?
আপনারা বলেছিলেন, আপনারা বলেছিলেন।
সবার আগে আমরা বলেছিলাম।
হ্যাঁ, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে এখন আপনাদের নির্বাচনের প্রস্তুতি নাই, তাই আপনারা এটা নিয়ে তালবাহানা করছেন।
কখন?
আপনারাও চান যে দুইবার এসে প্রধানমন্ত্রী না হইতে, এটা আমি একদম শিওর। আপনাদের নির্বাচনে কোনো প্রস্তুতি নাই, আপনারা এই সরকারকে আরেকটু ফেইল্ড দেখতে চান, নিজেদের ঘর একটু গুছাইতে চান, মুখে মুখে বলেন বটে, কিন্তু আমার ধারণা বিএনপি দুই বছর পরে নির্বাচন চায় এবং দায়টা দিবে হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেবদের ঘাড়ে।
দেখুন বাংলা দেখুন গণতন্ত্রের সৌন্দর্য তো ভিন্নমত পোষণ করা, সেই ভিন্নমতটা আপনি পোষণ করছেন।
জি জি
তবে বাস্তবতা হচ্ছে যত দ্রুত নির্বাচন হবে, বাংলাদেশে যদি একটা মাত্র রাজনৈতিক দল থাকে তাদের সর্বোচ্চ প্রিপারেশন রয়েছে, সেটা বিএনপি।
হুম হুম
আমরা যদি দেখি বাংলাদেশে একটা মাত্র রাজনৈতিক দল যাদের টোটাল পলিসি প্রপোজাল রয়েছে, আমরা রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে ঢেলে সাজাবো, আমরা গণমানুষের উন্নয়ন কিভাবে করব, আমরা কর্মসংস্থান সৃষ্টি কিভাবে করব, শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার কিভাবে নিশ্চিত করব, সর্বজনীন স্বাস্থ্য এবং শিক্ষার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি তৃণমূল এবং প্রান্তিক পর্যায়ের মানুষকে আমরা কিভাবে সামাজিক মূল্যবোধের মাধ্যমে মানবিক মর্যাদা ফিরিয়ে দিব, আমরা কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করব, কৃষক শ্রমিক মজুরদের জন্য তাদের প্রাপ্য যে অর্থায়ন, প্রাপ্য যে মজুরি সেটা নিশ্চিত করব।
হুম হুম ওকে ওকে জি
বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যার সেই পলিসি প্রোডাক্টটুকু রয়েছে। সুতরাং নির্বাচনের জন্য আমরা অন্য যে কোনো দলের চাইতে সবচাইতে বেশি প্রস্তুত। আমি জানি না আপনার ভিন্নমত থাকতে পারে, তবে আমি খুব বিনয়ের সাথে বলছি,
না, আমার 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 ঠিক ভিন্ন মত, আমার আমার ঠিক ভিন্ন মত না, আমার একটু কৌতূহল আছে ডক্টর মাহাদি। আমি আপনার কথা শুনতে পছন্দ করি, আপনি যেভাবে যুক্তি দিয়ে কথা বলেন, মানে শান্ত থাকেন, সেটা আমার খুবই পছন্দের। কিন্তু আমি আপনার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখি না মাহাদি। কারণ হচ্ছে যে একজন লোক যদি কয়েকবার প্রধানমন্ত্রী হইতে পারে, সারা জীবন প্রধানমন্ত্রী হইতে পারে, আপনার টার্ম আসতে আসতে দুইশো বছর পার হয়ে যাবে মাহাদি। এইটা আপনার মনে হয় না যে তাহলে আপনি রাজনীতি কেন করতেছেন, যে আপনি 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 বাংলাদেশের সরকার প্রধান কখনোই হবেন না, এইটা আপনাকে পীড়া দেয় না?
আমরা তো সরকার প্রধান হওয়ার জন্য দল করি না, আমরা সেই দল করি যেটা মানুষের জন্য, দেশের জন্য কাজ করে যাবে, দেশের মানুষের জনকল্যাণ যেটা হবে, উন্নয়ন যেটা হবে।
তাই you are a better person.
দেখুন বিএনপি বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতার জন্য কখনো লালায়িত ছিল না।
Okay
আমরা বিরোধী দলীয় গৃহপালিত বিরোধী দল হতে পারতাম, এটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে শেখ হাসিনার সাথে সরকারে যেতে পারতাম, জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা এর আগেও এসেছে, এমনকি পাঁচ তারিখে শেখ হাসিনা পতনের পর আট তারিখে সর্বদলীয় সরকারের অংশীদার আমরা হতে পারতাম।
hmm
আমরা তার কোনোটাই করি নাই, কারণ বিএনপি সে রাজনৈতিক দল যেটা জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার ব্যবস্থায় সরকার পরিচালনা করতে চায়।
hmm
আমাদের নেতা জনাব তারেক রহমান সে উনিশশো অষ্টআশি সাল থেকে রাজনীতি করছেন, গত সাঁইত্রিশ বছরে উনি চাইলে অনেক কিছু হতে পারতেন, MP, মন্ত্রী, উপদেষ্টা কখনোই কিছু হন নাই।
right. না না, তারেক সাহেব তারেক সাহেবের জন্য মন্ত্রী উপদেষ্টা এগুলি ভালো পদ নাকি?
ক্ষমতার জন্য আমরা লালায়িত না। আমরা
এগুলি আমাদের মতো লোকের জন্য ঠিক আছে, তারেক সাহেব এসে তো প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে
না, উনি সেই রাজনীতি চান না। উনি কেন প্রধানমন্ত্রী হবেন?
না। শেখ হাসিনা যদি উনি শেখ হাসিনা যদি উনাকে বলতো যে আপনি প্রধানমন্ত্রী হন, তাহলে কিন্তু হইতো মনে হয়।
উনি তো এমপিও হন নাই এখনো। না, তাহলে উনি হতেন না। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ছাড়া উনি কখনোই হতেন না।
আচ্ছা, হাইবার আমি এই প্রশ্নটা একটু শেষ করে আবার একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যেতে চাই। আপনার কথা শোনা খুবই আনন্দদায়ক, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে, জনাব তারেক রহমান এখন দেশে ফিরছেন না কেন? মানে উনি দেশে ফিরলে তো বাংলাদেশের রাজনীতির বিশ্লেষক যারা আছে তারা বলছেন যে অনেকভাবেই ক্ষমতার শিফট বা ক্ষমতার ব্যালেন্স অন্যরকম হতে পারতো, বিএনপির পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হতে পারতো। এইটা এই সুযোগ তিনি কেন নিচ্ছেন না?
যেহেতু তিনি একজন জনপ্রিয় নেতা।
এই সুযোগ নিচ্ছেন না দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। উনি কিন্তু নিজেও বলেছেন যে আমাদের বিএনপির যেমন ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে, একইভাবে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা, আপনাদের মতন যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, মানবাধিকার কর্মী রয়েছেন, শিক্ষক, চিকিৎসক, প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা বিরোধী যাদের অবস্থান ছিল বিভিন্ন সময় মামলা হয়েছে।
হুম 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 রাইট,
উনি সুস্পষ্টভাবে বলেছেন ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, প্রত্যেকে যেন অবিচারের নামে আমরা যা দেখেছি তার থেকে প্রাপ্য বিচারটুকু পান।
হ্যাঁ,
এটা কিন্তু ওনার একটা অগ্রাধিকারের দাবি। আমরা চাই উনি শুধু জনাব তারেক রহমান মুক্ত হয়ে আসলেন তাই না,
মানে সবার মামলা সবার মামলা উঠে গেলে জনাব তারেক রহমান দেশে ফিরবেন,
এটা ওনার একটা অগ্রাধিকার অবশ্যই।
মানে সবার মামলা উঠে গেলে এটা কি প্র্যাকটিক্যালি সম্ভব?
সবাইকে ন্যায় বিচারের অবশ্যই সম্ভব, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা হয়।
উঠবে না তো, উনাকে তো বিদেশ থেকে প্রধানমন্ত্রিত্ব করতে হবে ভাই।
না, উনি কেন বিদেশ থেকে প্রধানমন্ত্রিত্ব করবেন? আমরা সবসময় বলে এসেছি কি, এই অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেটটা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পাশাপাশি বিচার বিভাগ, জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারটুকু করা।
ওকে
যদি বিচার বিভাগের সংস্কার ঠিকমতো হতো, গত আট মাসেই কিন্তু আমরা দৃশ্যমানভাবে অনেক মানুষকে এসব অবিচার থেকে মুক্ত অবস্থায় দেখতে পেতাম।
ওকে
কোর্টের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হতো না মিথ্যা মামলার জন্য।
রাইট, কিন্তু কিন্তু আমার মনে যে আমার মনে হয় যে বিচার বিভাগের সংস্কারটা একটা জরুরি আছে, কারণ তারেক সাহেবের সব মামলা উঠে যাচ্ছে, তার নেতাকর্মীদের মামলা উঠতেছে না, এটা তো নিশ্চয়ই একটা ভালো জিনিস হতেছে না।
আমরা দেখেছি মিথ্যা, গায়েবী, জালিয়াতির মামলা, সেগুলো থেকে তো অবশ্যই মানুষের নিস্তার পেতে হবে।
আপনি নিশ্চয়ই এটা নিয়ে বলবেন।
উনি তো এটার জন্য বারবার পুশ করছেন।
তা জনাব তারেক রহমানের সব মামলা উঠে গেছে, কিন্তু ইন অ্যাবসেন্সিয়া ইন অ্যাবসেন্সিয়া মামলা উঠা এপিলে কিন্তু একটা, মানে আমি জানি না, মানে আমি যতটুকু আইন কানুন বুঝি আর কি। আমি আবার আসবো আপনার কাছে। ডক্টর মাহাদি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি কি এটার উত্তরটা একটু দিয়ে দিতে পারি?
জি জি জি, দেন দেন দেন।
আমরা দেখেছি তারেক রহমানের বিরুদ্ধে গত ষোলো বছরও আওয়ামী লীগ অনেক প্রোপাগান্ডা ক্যাম্পেইন চালানোর পর একটা তথ্য প্রমাণ উপাত্ত তৈরি করতে পারে নাই।
হ্যাঁ, হুম
তার সবচেয়ে বড় প্রমাণ, আমরা যদি আওয়ামী লীগের সময় যিনি প্রধান বিচারপতি ছিলেন সেই সুরেন্দ্র সিং সিনহার বক্তব্য দেখি, সেখানে উনি বলেছেন কিভাবে একটা নির্দিষ্ট অফিস থেকে, একটা নির্দিষ্ট দপ্তর থেকে ওনাকে মামলার রায় লিখে দেওয়া হতো।
হুম
আমরা দেখেছি মোতাহার হোসেন একজন বিচারক ছিলেন যিনি তারেক রহমানের কোনো দোষ ত্রুটি না পেয়ে তখন গোয়েন্দা বাহিনী দ্বারা লিখিত রায় পড়তে অস্বীকার করার কারণে ওনাকে অস্ত্রের মুখে দেশ ছাড়তে হয়েছে।
ওকে,
সেখানে কিন্তু সুস্পষ্টভাবে উঠে এসেছে কিভাবে ওনার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ ছিল না। কেন ষোলো বছর লাগলো ওনাকে এই মিথ্যা মামলাগুলো থেকে, প্রতারণামূলক জালিয়াতের মিথ্যা তথ্য উপাত্তের মামলা থেকে নিষ্কৃতি পেতে? আজকে সেটা আরো বেশি বড় প্রশ্ন হওয়া উচিত।
রাইট, এটা তো প্রশ্ন না, এটা তো উত্তর আছে। আপনি আমার কাছে উত্তর নেন। কারণ শেখ হাসিনা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল, এর মধ্যে থেকে হচ্ছে যে বিচার বিভাগ সবচেয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই জন্য এরকম হয়েছে। কিন্তু এখন শেখ জনাব তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নাই, হত্যা মামলা থেকে দায় মানে মানে যে কোনো সব মামলা থেকে তার আসলে বেকসুর উনি খালাস পেয়েছেন। এখন উনি কেন দেশে আসছেন না সেটা নিশ্চয়ই আমরা একটু আবার পরে আপনার কাছ থেকে শুনবো। আমরা একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যেতে চাই। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনার কাছে আমার কিছু গুচ্ছ প্রশ্ন আছে। আমি যেহেতু আপনাকে খুবই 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 পছন্দ করি, আপনার কথা শুনতে আমার ভালো লাগে, আমার মানে একসাথে আমি তিন চারটা প্রশ্ন করতে চাই।
অবশ্যই।
আপনি একটু আমার বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ কেমন পরিচালনা করছেন?
আহ আসসালামু আলাইকুম।
জি।
যারা দেখছেন দর্শক সবাইকে অভিনন্দন, এবং সাথে সাথে আমি দুঃখ প্রকাশ করছি এবং ভারাক্রান্ত হৃদয়ে যারা গাজার ভাই বোনেরা বিভিন্ন জায়গায় নির্যাতিত নিগৃহীত হচ্ছেন, সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি গাজার যে সংহতি রয়েছে আমাদের মনস্তাত্ত্বিক জায়গা থেকে তাদের সাথে কানেক্ট হওয়ার জন্য, সাপোর্ট জানানোর জন্য। সাথে সাথে যারা আমাদের ইন্ডিয়ান সিটিজেন হিসাবে ওয়াকফ বিলের আন্ডারে বিভিন্ন জায়গায় নির্যাতিত নিগৃহীত হচ্ছে, আমরা তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আজকের প্রশ্নমালা যে অবতারণা হয়েছে তার উত্তরে যাচ্ছি। ইউনূস স্যার চেষ্টা করছেন, তার যে ক্যাবিনেট রয়েছে সেখানে অনেকে নিয়ে একসাথে সংঘবদ্ধভাবে দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সেখানে অনেক জায়গায় ভুল ভ্রান্তি হচ্ছে। এবং আমাদের যখন একটি দেশকে ধ্বংসস্তূপে রেখে যাওয়া হয়েছে, যেখানে কোনো একটি ইনস্টিটিউশন ওয়ার্ক করতেছে না, সেই জায়গাতে ইউনূস স্যার যথেষ্ট প্রজ্ঞার পরিচয় দিয়ে কোনো একটি দেশের আন্ডারে না গিয়ে কোনো একটি রাষ্ট্রের শক্তিকে ব্যবহার না করে বাংলাদেশের জনমানুষের যে আকাঙ্ক্ষা রয়েছে সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে এই দেশটি পরিচালিত করছেন। এই ভিত্তিতে পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের যেমন সাপোর্ট প্রয়োজন, সাথে সাথে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট প্রয়োজন হয়ে থাকে। সেই ক্ষেত্রে ইউনূস স্যার কিন্তু রাজনৈতিক দলগুলো থেকে অসহযোগিতার যে অবিশ্বাস একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। গত ঐক্যমত কমিশনে স্যার বারবার একটি গুরুত্বারোপ করেছেন যে আপনারা একসাথে এসেছেন, আপনারা আমার শক্তি, আপনারা দেখলে আমরা সাহস পাই। এই সাহসের জায়গা থেকে যখন আমরা রুমে থাকি সেখানে সবাই ইউনূস স্যারকে সাহস দিয়ে থাকে, কিন্তু